আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের আমরা ভালো আছি। আমি মিনহাজ বাবুর্চি। আমার এই কাজটি ছিল ছোট, 200 লোকের প্রোগ্রাম ছিল এটা। এই জায়গায় পরিবেশটাও দেখেন কত সুন্দর একটা পরিবেশ ছিল, কিন্তু বৃষ্টি এই প্যান্ডেলের ভিতরে আডুপুটি প্যাক হয়ে গিয়েছিল, কাদা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই জায়গায় আমার খাবার রেসিপি ছিল গরুর রেজালা, চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, রুই মাছ, শাহি জর্দা, শাহি বোরহানি। তো আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমি চেষ্টা করি ভাই সবগুলি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট করে যাবেন, আমার পেজটাকে ফলো করে দেবেন ইনশাল্লাহ। এই হলো আমার ইউটিউব চ্যানেল। সকলের উসিলে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দোয়া রাখবেন, সকলের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে। আর আমার জন্য দোয়া করবেন যাতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।